আজ আমি আপনাদের এমন পাঁচটি কথা বলবো যা আপনাকে কখনোই কাউকে বলা উচিত নয় আপনি যদি সফল হতে চান তাহলে কখনোই বলবেন না আর যদি সফল না হতে চান তাহলে আপনি সবাইকে বলতে পারেন ভিডিওটি লাস্ট পর্যন্ত অবশ্যই দেখুন এবং আমি আপনাদের যা বোঝাতে চাইছি সেটি বোঝার চেষ্টা করুন তো চলুন শুরু করা যাক নাম্বার ওয়ান নিজের জীবনের লক্ষ্য সবার প্রথমে আপনাকে একটি কথা মনে রাখতে হবে আপনি কি করতে চান আপনি কি হতে চান এটি সবাইকে বলতে নেই আপনাকে একটা কথা বুঝতে হবে এখানে কোনো লোকই চায় না অন্য লোকের ভালো হোক তাই লোক আপনার প্ল্যানিং শুনে মোটিভেট নয় বরং আপনাকে ডিমোটিভেট করবে আপনার ফোকাসকে নষ্ট করবে তারা বলবে এই সব আইডিয়া তোমাকে কে দিয়েছে তুমি কি পাগল হয়ে গেছ তোমার দ্বারা এসব হবে না তুমি এসব করো না তাই সবাইকে নিজের জীবনের লক্ষ্য সম্পর্কে বলা বন্ধ করো নাম্বার টু নিজের ভালো গুণ কখনোই কাউকে বলবেন না কথায় বলে ভালো কাজ করুন আর সেটিকে নদীতে ফেলুন আপনি যা কিছু ভালো করেছেন সেটি সবাইকে বলার দরকার নেই আপনি নিজে আপনার কি প্রশংসা করবেন প্রশংসা তো সেটি শুনতে ভালো লাগে যা অন্য লোকেরা আপনার জন্য করবে আপনি যদি নিজেই নিজের প্রশংসা করেন তাহলে আর তাতে মজা কোথায় তাই সবার উপকার করুন কিন্তু সেটি সবাইকে শোনাবেন না নাম্বার থ্রি আপনার গোপন কথা আমাদের সবার জীবনে এমন কিছু গোপন কথা থাকে যা আমরা কাউকে কখনোই বলতে চাই না কিন্তু অনেক সময় কথায় কথায় আমরা বলে ফেলে আর পরে আমাদের মনে হয় এটা বলা আমাদের ঠিক হয়নি যদি সে অন্য কাউকে বলে দেয় আর এর পরে তাকে আমরা বলি শোন ভাই তোকে যে কথাটি বলেছিলাম সেটি কাউকে বলিস না কিন্তু সে তো এবার সবাইকে বলবে মোট কথা কোনো গোপন কথা আপনি যদি কাউকে বলেন লোকসান আপনারই হবে ফোর আপনার পার্সোনাল লাইফ এরপর যে কথাটি আপনি কাউকে বলবেন না সেটি হলো আপনার পার্সোনাল লাইফের কথা যেমন আজ আমার বাড়িতে এটা হয়েছে আজ আমার বাড়িতে ওটা হয়েছে কাল আমার বাড়িতে ঝগড়া হয়েছিল এইসব কথা আপনি অন্যদের কেন বলবেন বলার জন্য অনেক কিছু আছে নিজের পার্সোনাল লাইফকে সবার সামনে আনবেন না আপনি হয়তো ভাবেন লোকে আপনার সমস্যা শুনে সেগুলিকে সলভ করবে তাহলে আপনি ভুল ভাবেন বরং লোক তো মজা নেবে লোকগুলি কি করবে জানেন আপনার সামনে আপনাকে অনেক দেখাবে বলবে আমার শুনে খারাপ লেগেছে শুনে কষ্ট হচ্ছে কিন্তু পরে সে অন্যজনকে বলবে আরে ওর লাইফে তো এই চলছে ওর লাইফে তো ওই চলছে ওর লাইফে তো অনেক প্রবলেম ও তো সবসময় ঝগড়া করে ও তো এইরকমই বন্ধুরা পৃথিবী এমনই আপনি কবে বুঝবেন নাম্বার ফাইভ আপনার আর্থিক অবস্থা এখন তো লোক টাকার পিছনে এতটাই পাগল যে সবাই বলে আমার কাছে এত টাকা আছে আমার কাছে এত বেশি সম্পদ আছে আর এই সব বলে শো আপ করতে থাকে দেখুন এটি খুব ভালো কথা আপনি পরিশ্রম করেছেন আপনি অর্থ রোজগার করেছেন একটি সুন্দর জীবন তৈরি করেছেন আপনি চান আপনার প্রশংসা হোক আর সত্যিই যাদের কাছে অনেক টাকা আছে তারা কাউকে দেখায় না তাই শো করা এবং অহংকার করা বন্ধ করুন তো বন্ধুরা এই ছিল পাঁচটি বিষয় যা আপনি কখনোই কাউকে বলবেন না তো বন্ধুরা সবশেষে একটি ছোট্ট অনুরোধ ভিডিওটি আপনার ভালো লাগলে অবশ্যই লাইক করুন শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেলাইকানটাতে প্রেস করুন